ইতিমধ্যে বঙ্গবাসী মোড়ের কাছে মিছিল দাঁড়িয়ে রয়েছে, যদিও সামনে ব্যারিকেড রয়েছে, তবুও মিছিল আপাতত শান্তিপূর্ণভাবেই এখানে রয়েছে।
অধিকার ফিরে পাওয়ার জন্য যাচ্ছি, ন্যায্য দাবি নিয়ে আলোচনা করতে যাচ্ছি।
যদিও নিজেরা যে পথ ঠিক করেছেন এই পথ দিয়েই তারা এগিয়ে যাবেন।
আমরা যাচ্ছি আমাদের দাবি যেন রক্ষা পায়।
কিছুক্ষণ আগেই একজন চাকরিহারা যোগ্য শিক্ষক এমনটাই দাবি করলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আজ তারা দেখা করবেনই, এমনটাই নিজেদের সিদ্ধান্তে তারা অনড়।
আজকে যারা বঞ্চিত, তারা নিয়োগ পায়নি, তাদের নিয়োগের ব্যবস্থা হয়নি, সেগুলো হোক, পুনর্বহাল করা হোক, শিক্ষা ব্যবস্থার পুনরুত্থান হোক।
পথ কি কোনোভাবেই তারা আজকে ছাড়বেন না। আর এই মুহূর্তে একেবারে বঙ্গবাসী মোড়ের কাছে আপনারা দেখতে পাচ্ছেন মিছিল এসে পৌঁছেছে।
সমাজ ব্যবস্থার অবক্ষয় যেদিকে হয়েছে সেই অবক্ষয়টাকে কিভাবে আবার নতুন দিশা দেখিয়ে ফিরে আনা যায় সেই চেষ্টা করা হোক। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এখনো এর জন্য পদক্ষেপ গ্রহণ না করেন তাহলে কিন্তু সমাজ ব্যবস্থা তলানিতে চলে যাবে এবং রাজ্যের প্রতিটা মানুষ যেমন ভাবে এখন বিতাড়িত হচ্ছেন, যেমন ভাবে বঞ্চিত হচ্ছেন, আগামী দিনে শুধু ওই নেতা মন্ত্রীদের পায়ের তলাতেই আপনাদের থাকতে হবে। আপনারা মাথা তুলে কোনোদিন দাঁড়াতে পারবেন না। আপনাদের ছেলেপিলেরা আজ পড়াশোনা করে কোনোদিন চাকরি পাবে না, এটা বুঝে নিন এবং সেই মতো আপনাদের ভবিষ্যৎ গড়ে তুলতে আজকে লড়াইয়ে সামিল হন, প্রতিবাদ মুখর হয়ে উঠুন। যে সরকারি হোক, যে প্রশাসনই হোক, ভুল করলে ভুল, ঠিক করলে ঠিক, তার বাহবাও যেমন দিতে হবে, তার প্রতিবাদও গড়ে তুলতে হবে। কারোর পক্ষপাতিত্ব করবেন না, শুধু নিজের অধিকার লড়াইয়ে, নিজের দাবি পূরণে, ন্যায্য দাবি পূরণে লড়াইটা চালিয়ে যাবেন। আমাদের এই লড়াই চলছে, চলবে, সকলে মিলে আমাদের লড়াই, আমাদের মিছিল। রাজ্য সরকার হায় হায়, রাজ্য সরকার হায় হায়, SSC হায় হায়। যোগ্য যোগ্য তালিকা প্রকাশ করতে হবে, করতে হবে। যোগ্যদের পুনর্বহাল করতে হবে, করতে হবে। সবাই হাততালি দিন, আওয়াজ তুলে দেখান, রাজ্যের মুখ্যমন্ত্রী দেখুক আমাদের শক্তি, যোগ্যদের শক্তি, মেধাদের শক্তি, সততার শক্তি। যে সততার প্রতীক তাকে বলা হয়, সেই সততার সাথে আমরা চাকরি করছি, সেই সততার সাথে আমরা লড়াই করছি, সেই সততার সাথে আমরা পুনর্বহাল হতে চাই, সেই সততার সাথে শিক্ষা ব্যবস্থার পুনরুদ্ধার আমরা করতে চাই। সেই দাবি নিয়ে আমরা যাচ্ছি নবান্নে, মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা চাই এবং এই দাবি পূরণ করতেই হবে। আমরা চাই না ভাঙচুর করতে, আমরা চাই না মারপিট করতে। সুস্থভাবে যেতে দিন, সুস্থভাবে আলোচনায় বসুন, সুস্থভাবে দাবিগুলো পূরণ করুন। আমরা সুস্থভাবেই বাড়ি ফিরে যাব।
দেখতে পাচ্ছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু নিজেদের দাবিতে একেবারে অনড়, কোনোভাবেই তারা এই আন্দোলনের পথ ছাড়বেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ তারা করবেনই, নিজেদের দাবি দেওয়ার কথা আজ তারা মুখ্যমন্ত্রীকে জানাবেন। আর তাই একেবারে বাঁদিকে বঙ্কিম সেতু থেকে নামার পরেই মল্লিক ফটক যাওয়ার রাস্তা অবরুদ্ধ করা হলেও তারা ডান দিক নিয়েছেন এবং আপাতত বঙ্গবাসী মোড়ের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মিছিল কিন্তু এখানেই পৌঁছেছে। একেবারে অরাজনৈতিক একটি যেখানে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা এবার নিজেদের দাবিতে অনড়, একেবারে তারা মরিয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা সাক্ষাৎ করবেন।